বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো তো? হ্যাঁ, বাইরে গেলে কিন্তু মাস্ক ব্যবহার করতে হবে। বাইরে থেকে এসে আবার 20 সেকেন্ড ধরে হাত ধুবে, অভিভাবকের কথা মানবে। আমি আজকে অষ্টম শ্রেণী তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একটি পাঠ উপস্থাপন করব। তোমরা জানো আমি এই সময় তোমাদের ক্লাসটি উপস্থাপন করি। তোমরা সবাই একে একে ক্লাসটিতে জয়েন করো, খাতা কলম নিয়ে বসে যাও। আমি আজকে তোমাদের তথ্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম অধ্যায়ের আরেকটি পাঠ আছে আমাদের। এর আগে আমি দুইটি পাঠ শেষ করেছি, তোমরা জানো। আজকে আমি পরের পাঠটি আলোচনা করব। তার আগে আমি তোমাদের আমার এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে কাছে এবং দূরে বসে যে যেখানেই আমার ক্লাসটি দেখছো সবাইকে স্বাগত জানিয়ে ক্লাস শুরু করছি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের আজকে নবম অধ্যায়ের পাঠ 4 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা সবাই পাঠ্য বই নিয়ে বসে যাও। আমরা পাঠ ঘোষণার আগে যে একটু ছবি দেখি শিক্ষার্থীরা, দেখো তো এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ? প্রথম ছবিতে একটি রেলগাড়িতে কিরকম জনসংখ্যা, বাংলাদেশের জনসংখ্যা দেখতে পাচ্ছ, তাই না? তার আগে আমি বাংলাদেশের এই মানচিত্রটা দেখালেই তোমরা বুঝতে পারবে যে এগুলো কোন দেশের জনগণ। বলো তো এগুলো কোন দেশের জনগণ? এগুলো হলো বাংলাদেশের জনগণ। আমরা নিজেরাও হলো বাঙালি, আমরাও বাংলাদেশে বসবাস করতেছি। এই যে বাংলাদেশের জনসংখ্যার একটা অবস্থা দেখো, এই যে যে কোনো স্থানে বাজার ঘাট যেখানে দেখো জনসংখ্যা কিন্তু কি বৃদ্ধি ভাবে আছে। তাহলে এই জনসংখ্যাকে আমরা কি করতে পারি বলো তো? হ্যাঁ, চিন্তা করে দেখো না ছবিগুলো, দেখো তো আমরা কি করতে পারি বলো তো? জনসংখ্যাকে আমরা কি করব? জনসম্পদে কিন্তু রূপদান করতে পারি। এই যে ব্যক্তি, এই যে লোকটি, তার যে প্রথম স্টেপ ছিল একেবারে নিচে সিঁড়িটা, সেই সিঁড়ি থেকে সে কি করতেছে বলো? সে কিন্তু উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে। উপরে উঠতে হলে কি করতে হয়? নিজেকে একটু দক্ষ করতে হয়, কাজকর্মে বলো, যে কোনো জায়গায় বলো, সবাইকে কি করতে হয়? উন্নত করতে হয়। উনি কে? উনি হলো আমাদের বাংলাদেশেরই একজন নাগরিক। সুতরাং আমাদের বাংলাদেশের নাগরিককেও যদি আমরা উন্নত করতে চাই, তাদের আরেকটু সচেষ্ট করতে, আরেকটু ভালো দিকে নিয়ে যেতে চাই, হ্যাঁ, তাহলে তাদেরকে কি করতে হবে? আমাদের উন্নয়ন করা দরকার আছে। আজকে আমি আলোচনা করব, দেখো, জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করা।
এই অংশে এখানে দেওয়া আছে আমাদের পাঠ্য বইয়ে, তোমাদের পাঠ্য বইয়ে দেখো 105 পৃষ্ঠাতে দেওয়া আছে পাঠ 4, জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের যে কৌশল সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 104 পৃষ্ঠায় চলে যাও। শিখন ফলগুলো লক্ষ্য করো শিক্ষার্থীরা, দেখো তোমরা জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে, জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর কৌশলগুলো বর্ণনা করতে পারবে। তাহলে চলো আমরা প্রথমেই দেখি, দেখো এখানে লেখা আছে জনসংখ্যাকে জনসম্পদ রূপান্তরের প্রয়োজনীয়তা এবং আরেকটা আছে রূপান্তরের কৌশল, যেটা আমি এখন দেখালাম। এখানে একটা চার্ট দেয়া আছে শিক্ষার্থীরা, তোমরা জানো যে আমাদের বাংলাদেশের জনসংখ্যা কত, প্রায় 16 কোটির উপরে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির যে হারটা কয়েক বছরের একটি হারের এভারেজ একটা চিত্র এখানে, গ্রাফ চিত্র এখানে দেওয়া হয়েছে, একটু লক্ষ্য করো শিক্ষার্থীরা। এখন এখানে লেখা আছে জনসংখ্যা কোটিতে, মানে কত থেকে কত ওই পর্যন্ত আছে সেটা এখানে লেখা আছে 0 থেকে 16। 16 লেখার কারণ কি, বাংলাদেশের একটু আগে বললাম জনসংখ্যা 16 কোটি, এই জন্য এখানে এই সংখ্যাটা দেওয়া হয়েছে। নিচে কিছু দেওয়া হয়েছে, তোমাদের সন দেওয়া হয়েছে শিক্ষার্থীরা, একটু লক্ষ্য করো। এখানে 1860 সালে ছিল হইলো আমাদের দেখো 2.00, 1941 সালে ছিল দেখো 4.00, 1961 সালে ছিল সেই জনসংখ্যাটা বৃদ্ধি পেয়ে হয়েছে 5.52 এবং 1974 সনে দেখো সেই জনসংখ্যায় থেকে বৃদ্ধি পেয়ে হয়েছে হলো আমাদের 7.64 পর্যন্ত। 1991 সালে সেই জনসংখ্যা থেকে বৃদ্ধি পেয়ে হয়েছে আমাদের 11.05। তার পরবর্তী সময় 2001 সালে দেখো এখানে দেওয়া আছে 12.93 পর্যন্ত। 2007 সালে দেওয়া আছে দেখো শিক্ষার্থীরা এখানে লেখা আছে 14.60 এবং আমাদের 2014 সালে দেওয়া আছে 14.98। এই যে সংখ্যাটা এখানে দেওয়া আছে শিক্ষার্থীরা লক্ষ্য করো, এটি হলো আমাদের বাংলাদেশের 1860 থেকে 2014 সাল পর্যন্ত একটা শুমারি, যে আমাদের জনসংখ্যাটা কোন অবস্থান থেকে কোন অবস্থানে বৃদ্ধি পেল। এখন এখানে লক্ষ্য করো প্রতিটা সনে কিন্তু আমরা দেখলাম বৃদ্ধি পেতেই আছে, মানে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পেলেও আমাদের বাংলাদেশের যে আয়তন, বাংলাদেশের যে ইনকাম সোর্স, এগুলো কিন্তু ওই হারে বৃদ্ধি পায়নি। এই বৃদ্ধি পাওয়ার জন্যই আমাদের যে বাংলাদেশের জনসংখ্যা আছে তাদেরকে অবশ্যই জনসম্পদে রূপান্তর করতে হবে।
সম্পদ যেখানে সীমিত সেখানে একটি দেশের বিশাল জনসংখ্যা তার জন্য বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। তবে উপযুক্ত পরিকল্পনা নিয়ে জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করা যায়। বিশ্বের অনেক দেশ ইতিমধ্যে তাদের বিশাল জনসংখ্যাকে সম্পদে পরিণত করেছে। এ ব্যাপারে আমরা চীনের উদাহরণ দিতে পারি। আমাদের প্রতিবেশী দেশ ভারত ও শ্রীলঙ্কা জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করার ক্ষেত্রে সাফল্য দেখিয়েছে। বিশেষ করে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ভারত আজ বেশ এগিয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশেও তথ্য প্রযুক্তিগত 23 ভাগ ভারতীয় দক্ষ জনশক্তির উপর নির্ভরশীল হচ্ছে। শিক্ষার্থীরা, আমাদের দেশও বিগত বছরগুলোতে তথ্য প্রযুক্তিতে প্রচুর বিনিয়োগ করেছে। সরকার এদেশের জনশক্তিকে সম্পদে রূপান্তরের জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছে। আগামী দিনে যার সুফল পাওয়া যাবে বলে আশা করা যায়। আমাদের দেশে জনসংখ্যাকে সম্পদে পরিণত করার জন্য আমাদের বিভিন্ন ধরনের পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, শুধুমাত্র সরকার একা কিছুই করতে পারবে না, সরকারি এবং বেসরকারি উদ্যোগে কিন্তু আমাদের এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে হবে। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমি আলোচনা করব কিভাবে এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা যায়, তারই কিছু কৌশল নিয়ে আমি আলোচনা করব। তোমাদের পাঠ্য বইয়ের আলোকে দেখো শিক্ষার্থীরা দেয়া আছে, তোমাদের 105 পৃষ্ঠায় চলে যাও। এখানে প্রথমে দেওয়া আছে, দেখো লেখা আছে কর্মমুখী শিক্ষার প্রসার ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলা। এখানে বিভিন্ন ধরনের যে কর্মসূচিগুলো দেয়া আছে সেটা সরকারিভাবেও নেওয়া যাবে, বেসরকারিভাবেও নেওয়া যাবে। প্রথম ছবিটিতে দেখো একটি স্কুলের ইউনিফর্ম পরে একটি মেয়ে কিন্তু সেখানে একটি সেলাই কাজ মেশিনে কাজ করতেছে। শিক্ষার্থীরা, কাজের কোনো বয়স নেই, কাজের কোনো ছোট বড় নেই, যে যখন খুশি তার মনের মতো করে কাজটি কিন্তু করতে পারবে, তার সেখানে উন্নত করা চাই, এটাই হলো তার মূল লক্ষ্য। এখানে পাশে দেখো এই যে এখানে বিভিন্ন ধরনের গয়না সামগ্রী বা এগুলোর যে সেটগুলো তৈরি করার যে প্রশিক্ষণ তারা নিচ্ছে। কর্মমুখী শিক্ষার ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলার জন্য অবশ্যই আমাদের এই পদক্ষেপগুলো নিতে হবে এবং এগুলো নিলে আমরা জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে পারবো। এরপরে লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখানে আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করি এখন, দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণমূলক কার্যক্রম সম্প্রসারণ। এই যে বিষয়গুলো আমাদের সরকার সরকারিভাবে বেসরকারিভাবে বিভিন্ন জায়গায় এই যে ট্রেনিং গুলো দেওয়া হয় শিক্ষার্থীরা, এই যে ট্রেনিং গুলো এখানে কিন্তু দেওয়া হচ্ছে, দেখো হাতে কলমে এই যে ছেলেদেরকে কারিগরি বিষয়ে যে এই যন্ত্রপাতির যে ঠিক করার অংশগুলো দেখানো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের গার্মেন্টস শিল্পের বা বিভিন্ন ধরনের কাজগুলো এখানে শিখানো হচ্ছে। তাহলে এই প্রশিক্ষণগুলো নিলে একজন মানুষ যদি উচ্চশিক্ষিত না হয়, স্বল্প কিছু শিক্ষার ফলেও কিন্তু তার দক্ষতার জন্য সে মানব সম্পদে পরিণত হতে পারবে।
এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমি আলোচনা করি প্রযুক্তি ও কারিগরি শিক্ষার প্রসার। আমি আগেই বলেছি শিক্ষার্থীরা, শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় আমরা বিদ্বান হব না, আমরা শিক্ষিত হব না, আমরা নিজেদেরকে যাচাই করব। এখন হলো তথ্য প্রযুক্তির যুগ, আমাদের কাউকে পিছিয়ে থাকলে চলবে না। এজন্য প্রযুক্তি ও কারিগরি শিক্ষায় আমাদের কি করতে হবে, প্রসার লাভ করতে হবে। এখানে দেখো স্কুলের ইউনিফর্ম পরা, আর এই যে এখানে নারী পুরুষ সম আওতায় এসে তারা কিন্তু এই যে আমাদের এখানে কম্পিউটারে বিভিন্ন ধরনের হার্ড ডিস্কের কাজগুলো তারা কিন্তু করতেছে শিক্ষার্থীরা। এভাবে কিন্তু আমরা জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে পারবো। এখন লক্ষ্য করো আরো কিছু কৌশল, নারী শিক্ষা প্রসার। একজন নারী যদি শিক্ষিত হয়, একজন মা যদি শিক্ষিত হয়, তাহলেই কিন্তু তার পরিবারটা আরো সুন্দর হবে, ধীরে ধীরে উন্নয়নের দিকে কি হবে, উন্নতি করবে। এখানে লেখা আছে দেখো, শুধুমাত্র পাঠ্যগত যে বিদ্যা আছে, প্রাতিষ্ঠানিক বিদ্যা সেগুলো না, কারিগরি ভাবেও কিন্তু নারীরা পিছিয়ে নেই। বিভিন্ন ধরনের কর্মশালায় তারা কাজ করে প্রশিক্ষণ নিয়ে আজকে তারা উন্নতির দিকে যাচ্ছে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখানে একজন বৃদ্ধা মা বসে আছেন, দেখো ইনি কিন্তু বসে নেই, ইনি নিজের মতো করে তার কাজটা করে যাচ্ছে। সে একটি কি করতেছে, একটি ফার্মের মধ্যে দেখো এখানে কাজ করতেছে পোল্ট্রি ফার্মে। আর নিচে যে এই পোল্ট্রি ফার্মের যে সুফলতা কিভাবে সে বয়ে নিয়ে আসছে সেই কাজটি সে করতেছে। ভদ্রলোককে দেখে কিন্তু শিক্ষিত মনে হচ্ছে, তাই না শিক্ষার্থীরা? শুধুমাত্র যে শিক্ষাগত অর্জন করে প্রাতিষ্ঠানিক শিক্ষা পেয়ে যে শুধু চাকরির জন্য দৌড়াতে হবে, বছরের পর বছর তারা সময় লস করবে, তা কিন্তু এখন আর মানে নাই। এই যে উৎপাদনমুখী কর্মের সুযোগ সৃষ্টি হওয়াতে যে কেউ নিজেকে জনসংখ্যা থেকে জনসম্পদে রূপান্তর করতে পারবে যদি তার আগ্রহ এবং ইচ্ছা থাকে। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, স্বাস্থ্য ও পুষ্টি কার্যক্রমের প্রসার। শুধুমাত্র যে আমরা কর্মের দিকে ধাবিত হব তা কিন্তু নয়, অবশ্যই আমাদের নিজেদেরকে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য এই যে স্বাস্থ্য ও পুষ্টি কার্যক্রমের বিষয়গুলো, এগুলো আমাদের জানতে হবে এবং এগুলোর জন্য আমাদের পরামর্শ সভা অবশ্যই রাখতে হবে। শিক্ষার্থীরা, আমি তোমাদের পাঠ্য বইয়ে বেসরকারি উদ্যোগের যে পড়িয়েছিলাম তখন কিন্তু এরকম একটি পরামর্শ সভার দেখিয়েছিলাম, সেখানে আমরা এগুলো দেখিয়েছি। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, ক্ষুদ্র ও কুটির শিল্পের বিস্তার। আমাদের শুধুমাত্র যে নিজেদেরকে ঘরের বাহিরে গিয়েই আমরা আমাদের নিজেদেরকে উন্নত করতে পারবো তা কিন্তু নয়। আমরা নিজেদেরকে উন্নত করার জন্য বাসায় বসেও, এই যেখানে লেখা আছে ক্ষুদ্র ও কুটির শিল্প, ক্ষুদ্র বলতে এখানে হয়তোবা কিছু টাকা পুঁজি দিয়ে এসে একটি গরু কিনে নিয়ে আসছে, গরুর খামার করতেছে, এখান থেকেও কিন্তু সে কর্ম টাকা উপার্জন করতে পারবে এবং তার কর্মটা এখানে করে খেতে পারবে। আর নিচে দেখো যে কুটির শিল্প, এখানে বাঁশ বেতের যে বিষয়গুলো আছে এগুলো দিয়ে বাসায় বসেও কিন্তু শিক্ষার্থীরা এগুলো বানিয়ে বাজারে বিক্রি করলেও সে অর্থনৈতিকভাবে লাভবান হতে হবে এবং সে নিজেই একজন জনসংখ্যা থেকে জনসম্পদে রূপান্তরিত হতে পারবে। এই যে কৌশলগুলো লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমরা দেখে আসলাম। তাহলে এখন তোমাদের কি মনে হচ্ছে বলো তো? আমরা শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে নয়, কৃষি ভিত্তিক শিক্ষা ও প্রশিক্ষণ সম্প্রচারের মাধ্যমেও আমাদের আজকের যে কৃষক ভাইয়েরা আছেন, তথ্য প্রযুক্তি তাদেরকেও কিন্তু ছুঁয়ে গেছে। তারা এই সমস্ত প্রযুক্তির বাহিরে নয়, তারাও কিন্তু এই সমস্ত প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়ে তারা তাদের কৃষি ক্ষেত্রেও অনেক লাভবান হচ্ছে এবং অর্থনৈতিকভাবেও তারা সমৃদ্ধশালী হচ্ছে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখানে কর্মসংস্থানের জন্য কৃষি আধুনিকরণ। এখানে শুধুমাত্র আগে যে এই যে ধান কাটার বিষয়টা ছিল, ধান রোপণের ব্যবস্থা ছিল, বিভিন্ন ধরনের কার্যক্রম কৃষকরা শুধুমাত্র হাতে করেই কিন্তু তারা এই কাজগুলো করছে। কিন্তু আজকে তথ্য প্রযুক্তির যুগে কর্মসংস্থানের জন্য কৃষি আধুনিকরণের জন্য আজকে দেখো এই যে এখানে প্রযুক্তিগুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের উন্নত মানের যন্ত্র, ট্রাক্টর এবং এখানে একটি ধান কাটার মেশিন, যেটি কৃষকের হাতের স্পর্শ সারা যন্ত্রের মাধ্যমে কাটা এবং মাড়াই করাও এখন কিন্তু সম্ভব হচ্ছে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, বিভিন্ন সংস্থা কর্তৃক বিদেশে উচ্চ শিক্ষার জন্য বৃত্তি কার্যক্রম। আমি আগেই বলেছি শিক্ষার্থীরা, আমার কি করতে হবে, আমি কিভাবে ভালো করব সেটার একান্ত ইচ্ছা আমাকেই থাকতে হবে। এই যে বিদেশি বিভিন্ন সংস্থাগুলো আমাদের উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান করা হয়েছে, এই টার্গেট যদি তোমার এখন থেকে থাকে তাহলে ভবিষ্যৎ জীবন তোমার কি হবে, ভালো হবে। তুমি নিজেই নিজেকে জনসংখ্যা থেকে জনসম্পদে রূপান্তর করতে পারবে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, বিদেশে জনশক্তি রপ্তানি করা। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এখানে ক্রমে ক্রমে উন্নয়নের ছোঁয়া লাগতেছে। এজন্য বাংলাদেশ শুধু নিজের দেশেও না, দেশের বাহিরেও বিভিন্ন শ্রমিক পাঠিয়ে তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। এটাও হলো এক ধরনের জনসংখ্যা থেকে জনসম্পদে রূপান্তরের কৌশল। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখন আমি এই পাঠে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা জানো আমাদের নবম অধ্যায়ের আজকে শেষ লেসনটি ছিল। আমি আজকে তোমাদের সুন্দর মতো উপস্থাপন করার চেষ্টা করেছি। তোমরা বাসায় পাঠ্য বইটি আরেকটু দেখবে। তাহলে এখন তোমরা এই পাঠ থেকে একটি বাড়ির কাজ নাও।
জনসংখ্যা দেশের বোঝা নয়, সম্পদ। উক্তিটির সপক্ষে তোমার মতামত লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিলে আমি পাবো। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।